আমরা যা কিছু করি না কেন, আমাদের প্রত্যেকটি মুসলমান এবং প্রত্যেকটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে যে বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিয়েছি, সুবহানাল্লাহ পড়েন। এর চেয়ে সফলতা আর কোনো কিছু হতে পারে না। একজন মানুষের এটাই প্রকৃতপক্ষে সফলতা। দুনিয়ার সফলতা কোনো সফলতা নয়, দুনিয়ার টাকাওয়ালারা কোনো সফল নয়, দুনিয়ার যারা এরকম শক্তিশালী আছে, ক্ষমতাবান আছে, কেউ কিন্তু সফল নয়। প্রকৃতপক্ষে সফল হচ্ছে তারা যারা দুনিয়াতেও সফল এমনকি পরকালেও সফল, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে সফল মানুষ, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মুমিনেরা সফল। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শুধু মুমিনেরা সফল বললে চলবে না, মুমিনদের মধ্যে কিছু গুণ থাকতে হবে, ঠিক কিনা বলুন? আপনি যে মুমিন বান্দা, এর জন্য আপনার ভিতরে দাবি করতেছেন মুসলমান, কিসের মুসলমান আপনি? পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার ঈমান বিক্রি করে দিচ্ছেন। আমাদের সমাজের মধ্যে অনেক এরকম পাওয়া যায়, উলামায়ে কেরামদের বিরুদ্ধে সাক্ষী দেয়। আপনাকে যখন রাত্রে নিশীথে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা বলা হয়, আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবেন। তার মানে বোঝা যায় ওই পঞ্চাশ হাজার টাকার মূল্য আছে, কিন্তু আপনার কাছে ইমানের কোনো মূল্য নাই, ঠিক কিনা বলুন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ঈমানটা দিয়েছেন, ওই ঈমানটা অত্যন্ত দামি এবং মজবুত ঈমান। ওই ঈমানের স্বাদ যিনি পেয়েছেন, ওনাকে যদি দুনিয়ার সমস্ত সম্পত্তি এরকম ভাবে তার নামে লিখে দেওয়া হয়, তারপরেও যদি ওনাকে বলা হয় যে আপনাকে দুনিয়ার সমস্ত সম্পদ লিখে দেওয়া হবে, বিনিময়ে আপনি ঈমানটা ছেড়ে দেন, ওই লোক বলবে দুনিয়ার সম্পত্তিকে আমি লাথি মারি, তারপরেও আমি ঈমান ছাড়বো না, ঠিক কিনা বলুন? আপনারা জানেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কিন্তু সম্পদ ছিল না, উনি ছিলেন একজন সামান্য গোলাম, অথচ তার মধ্যে যে ঈমান ছিল, ওই ঈমান যদি আমাদের মধ্যে আনতে পারি তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ পড়েন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে কি করলো, মক্কার উত্তপ্ত মরুভূমির মধ্যে এরকম ভাবে টেনে হিঁচড়ে করতে লাগলেন আর বললেন যে বেলাল, তুমি ইসলাম ছেড়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নিজের জীবনের শেষ বিন্দু রক্ত থাকতেও আমি ইসলাম ছাড়বো না। সুবহানাল্লাহ। আজও বাংলাদেশের মধ্যে এমন কিছু মানুষ পাওয়া যায়, ফাঁসির মঞ্চে গিয়ে বলে, ওনাকে বলে তুমি যদি রাষ্ট্রপতির কাছে মাফ চাও তোমাকে মাফ করে দেওয়া হবে, অথচ ওরা বলে যে না, রাষ্ট্রপতি মাফ দেওয়ার কি। হাসতে হাসতে ইসলামের জন্য তাদের নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ওইখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা সামান্য টাকার বিনিময়ে কখনো ঈমান বিক্রি করব না। আল্লাহ রাব্বুল আলামিন যে ঈমানটা দিয়েছেন অত্যন্ত দামি এবং অত্যন্ত মহাব্বতের সহিত আমাদেরকে কি করতে হবে, ঈমানটা টিকিয়ে রাখতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা বলতেছিলাম, যে কিছু মানুষ যখন আপনি ইসলামের ভালো কাজ করবেন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আপনি যখন ওয়াজ মাহফিল করতে যাবেন কিছু এন্টি মানুষ দাঁড়িয়ে যাবে, ওরা বলবে যে ওয়াজ মাহফিল করার কি প্রয়োজন। আবার কিছু মানুষ বলবে যে এখানে মাহফিল দিলে কি ফায়দা হবে। এই যে ওরা বিরোধিতা করতেছে, ওরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কিছু বিরোধী লোক ছিল, এখন পর্যন্ত ওরা কিছু বিরোধী লোক আছে, কিয়ামত পর্যন্ত ওরা থাকবে। ওরা হচ্ছে কোরআনের ভাষায় ওদেরকে মুনাফিক বলা হয়, ঠিক কিনা বলুন? আর মুনাফিকের স্থান হবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন। নাউজুবিল্লাহ পড়ে। আপনি আমার মধ্যে যদি এখনো মুনাফিকের চরিত্র পাওয়া যায়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ আমি মুনাফিক হয়ে মরতে চাই না, আমি মুমিন বান্দা হয়ে মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে আজকে মাহফিলে আমরা আসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের যে আমরা প্রশংসা করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার দাম আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কি বাড়িয়ে দিবেন কি না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রূহ দিলেন, রূহ দেওয়ার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত পা নাড়াচাড়া করতে লাগলেন। নাড়াচাড়া করার এক পর্যায়ে তিনি হাসি দিলেন। হাসি দেওয়ার পর তার মুখ থেকে সর্বপ্রথম বাক্য বের হলো আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন উসজুদু লি আদম, হে নূরের তৈরি ফেরেশতারা তোমরা কি করো, মাটির তৈরি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করো। সুবহানাল্লাহ। এই যে নূরের তৈরি ফেরেশতারা কি করলো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করলো। সাজদা করার পর আল্লাহ রাব্বুল আলামিন কি করতেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সুবহানাল্লাহ পড়েন। এই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কিন্তু আমরা, আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, সর্ব অবস্থায় যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আপনি আমারও সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সর্ব অবস্থায় প্রতিনিয়ত আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। বিপদে মুসিবতে যে অবস্থায় আমরা থাকি না কেন, আমরা একমাত্র আমার লক্ষ্য উদ্দেশ্য থাকবে একটাই, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া ছাড়া কিন্তু আমাদের জন্য জান্নাতে যাওয়া সম্ভব হবে না। বনি ইসরাইলের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন একজন আবেদকে ডেকে বললেন, হে আবেদ, যাও যাও, আমার দয়ায় তুমি জান্নাতে চলে যাও। ওই আবেদ বলতেছে যে আল্লাহ, আমি দুনিয়াতে এত আমল করেছি, তোমার ফেরেশতারা আমার গুনার খাতা উল্টাতে পর্যন্ত সাহস পায় নাই। নাউজুবিল্লাহ পড়েন। কি আল্লাহর সাথে বড়াই করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বড়াই করা চলবে না। যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বড়াই করবে ওরা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আজকে দেখেন বাংলাদেশ জামাত ইসলামী যদি কোরআনের আইনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, ওই কোরআন জামাতের বিপক্ষে কথা বলবে, ঠিক কিনা বলুন? আওয়ামী লীগ যদি কোরআনের বিপক্ষে কোনো কথা বলতে চাই, ওই কোরআন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে। বিএনপিও যদি কোরআনের কোনো বিরোধিতা করতে চাই, বিএনপি কেও চার দিয়ে ওই পবিত্র কোরআন কথা বলবে না, ঠিক কিনা বলুন? ওই পবিত্র কোরআন এমন একটি কিতাব, দল মত নির্বিশেষে আমরা যারা মুসলমান আছি, আমরা ওই পবিত্র কোরআনকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে বলতেছিলাম যে আবেদকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যাও যাও আবেদ, তুমি আমার দয়ায় জান্নাতে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে ওই আবেদ বলতেছে যে আল্লাহ, আমি দুনিয়াতে এত আমল করেছি, আমি এতকে তোমাকে সম্মান করেছি, তোমার প্রত্যেকটি আমল আমি গুনে গুনে করেছি, তোমার ফেরেশতারা আমার গুনার খাতা লেখার মধ্যে কোনো সাহস পায় নাই। আমার তোমার দয়ায় আমি জান্নাতে যেতে চাই না, আমার আমল দিয়ে আমি জান্নাতে যেতে চাই। তখন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওই ফেরেশতারা, ওই ব্যক্তির আমলনামা নিয়ে আসো, মিজানের এক পাল্লার মধ্যে ওই ব্যক্তির আমলনামা রাখো, আর অপর এক পাল্লায় আমি যে আল্লাহ ওই বান্দাকে দুটি চর্মচক্ষু দিয়েছি, এখান থেকে একটি চক্ষু তুমি মিজানের অপর পাল্লায় রাখো। সাথে সাথে কি করলো, ওই চর্মচক্ষুর পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন যে নাজ নিয়ামত আমাদেরকে দিয়েছেন, একটি নাজ নিয়ামতের যদি আমরা এখন থেকে কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করি, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ আসতে পড়েন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের যদি আমরা শুকরিয়া আদায় করি, একটি শুকরিয়া আদায় করলে এখন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই আবেদকে বলতেছে, ফেরেশতাদেরকে বলতেছে, ওই আবেদকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। তখন ওই আবেদ বলতেছে যে আল্লাহ, আমি তোমার কাছে মাপ চেয়ে নিচ্ছি, আল্লাহ তোমার দয়া ছাড়া, তোমার করুণা ছাড়া, তোমার রহমত ছাড়া কোনো বান্দার জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ, আমরা ছোটখাটো যাই আমল করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওই আমলের বদৌলতে আমাদের জান্নাতে যাওয়া সম্ভব হবে না, কিন্তু আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দিয়ে কাল কিয়ামতের ময়দানে যেন আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমাটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় হচ্ছে মুমিনেরা সফল, মুমিনেরা সফল। এটা কার ভাষা? আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা, কোরআনের ভাষা। এখন আপনার সফলতা বলতে আমরা কি বুঝি? সফলতা বলতে আমরা বুঝি যাদের দুনিয়াতে অর্থনৈতিক অবস্থা ভালো, যাদের ভালো একটি চাকরি আছে, যাদের ইনকাম সোর্স ভালো আছে, যাদের পাঁচতলা বাড়ি আছে, যাদের ক্ষমতা আছে, ওদেরকে কিন্তু আমরা সফল ভাবি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ওরা সফল নয়। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা হচ্ছে যারা মুমিন তারাই কিন্তু সফল। সুবহানাল্লাহ পড়েন। অথচ দুনিয়ার এই সমস্ত সফলতা যদি সফলতা পাওয়া যেত, আপনারা জানেন কারুন অনেক সম্পদের অধিকারী ছিলেন, ঠিক কিনা? কিন্তু তারপরেও তিনি দুনিয়াতে সফলতা অর্জন করতে পারে নাই। অপর পাশে আবার দেখেন এরকম ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন গরিব, তারপরেও ঈমান নিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি কিন্তু সফল হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় টাকা পয়সা দিয়ে কোনো সফলতা অর্জন করা যাবে না। টাকা পয়সা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি সফলতা অর্জন করতে হলে আপনাকে মুমিন বান্দা হতে হবে, তাহলে আপনি দুনিয়াতেও সফল হতে পারবেন, মৃত্যুর পরেও আপনি সফলতা অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার সফলতা আমরা চাই না। আমরা মৃত্যুর পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দিয়ে বলেন যে বান্দা যাও, আমি তোমাকে মাফ করে জান্নাতের মধ্যে দিয়ে দিলাম, সুবহানাল্লাহ পড়েন, এর চেয়ে সৌভাগ্য আপনি আমার মধ্যে আর কোনো কিছুই কিন্তু হতে পারে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় দোয়া করব যে আল্লাহ আপনি আমাকে কি করবেন, অবশ্যই মৃত্যুর পর আপনি আমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন, সুবহানাল্লাহ পড়েন। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে বান্দা দুনিয়ার মধ্যে তারাই সফল যারা হচ্ছে মুমিন। এখন আমরা সফলতা বলতে বুঝি, আমরা যদি ফেরাউনের দিকে তাকাই, ফেরাউন কিন্তু এরকম ভাবে রাজত্ব করেছিল, তিনি একটি রাষ্ট্র চালিয়েছিল, একটি দেশের প্রধান ছিল তিনি। অথচ তিনি দেখে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মৃত্যুর সময় এমন একভাবে মৃত্যুদান করেছেন, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে মৃত্যুবরণ করেছিল।
এই ফেরাউন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখনো যারা বাংলা জমিনের মধ্যে এরকম ভাবে ফেরাউন মার্কা চরিত্রের মানুষ আছে, তোমরা ওইখান থেকে শিক্ষা নাও। ইতিহাস কখনোই ভুলে গেলে চলবে না যে দুপুরের খাবার রান্না করা হয়েছিল, কিন্তু এমন এক অবস্থা হয়ে গেছে যে দুপুরের খাবারের খাবারটুকু কিন্তু সময় পায় না, ঠিক কিনা বলুন? আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে এমন এক অবস্থা তোমার হবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তুমি পড়বে গিয়ে, ঠিক কিনা? আপনারা দেখেছেন এমন এক অবস্থা হয়ে গেছে, মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় আল্লামাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, এরকম ফেরাউন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ওই রকম চরিত্র যদি আপনি আমার মধ্যে থাকে, আপনি যদি ক্ষমতার পাওয়ার দেখান, আপনি যদি এরকম ভাবে ক্ষমতার বড়াই দেখান, আপনি ফেরাউনের দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে সুযোগ দিয়েছিল, নমরুদকে সুযোগ দিয়েছিল, কিন্তু নমরুদকে শেষ সময় এমন অবস্থা করেছিল, জুতা পিটা করতে করতে দেশ থেকে, দুনিয়া থেকে নমরুদকে বিদায় করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন। ওই নমরুদ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তুমি যত বড় বড়াই করো না কেন, রূপের বড়াই, তোমার যৌবনের বড়াই, তোমার শক্তির বড়াই, টাকার বড়াই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন ধরবেন, এমন এক অবস্থা তোমাকে করবেন তুমি যেটা কখনোই কল্পনাও করতে পারো না। সম্মানিত উপস্থিতি, ওইখান থেকে আমাদের শিক্ষা নিয়ে আপনি আমার নিজের জীবনটাকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমাটুকু তেলাওয়াত করলাম, যে বলতেছে কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনেরা সফল। এখন মুমিন কারা ওই সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে, ঠিক কিনা? যে মুমিন বান্দা কারা, আমরা জানি যারা ঈমান এনেছি এরাই মনে হয় মুমিন। না, আপনি ঈমানদার তো অনেকেই আছে পাওয়া যায় সমাজের মধ্যে, তারা মুখে পড়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মানে ঈমানদার নয়। কালিমা পড়লে যদি ঈমান হয়ে যেত, ঈমানদার হয়ে যেত। আপনি একজন হিন্দুকে গিয়ে যদি বলেন, একটি কালিমা লেখলেন একটি খাতার মধ্যে, গিয়ে ওই হিন্দুকে দিয়ে বললেন যে ভাই আপনি একটু কালিমাটা পড়েন তো, ওই লোক পড়লো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন অবস্থায় আপনি কি করতেছেন? আপনি লাফাচ্ছেন আর বলতেছেন আমি তো একজনকে মুসলমান বানিয়ে ফেলেছি। এটা আপনার জন্য বোকামি হবে কিনা? অবশ্যই বোকামি হবে। ওই লোকটা তো মন থেকে কালিমা পড়ে নাই, ওই লোকটা তো আপনাকে দেখানোর জন্য আপনি বলছেন পড়ার জন্য, তাই ওই লোকটা কালিমা পড়েছে। তেমনি ভাবে আমাদের সমাজের মধ্যে এমন কিছু মুসলমান পাওয়া যায় যারা হচ্ছে জন্মসূত্রে মুসলমান, তার দাদা ছিল মুসলমান, তার পিতা হচ্ছে মুসলমান, সে সূত্রে আমিও হয়ে গেছি মুসলমান। ওই রকম মুসলমান আছে না নাই? অবশ্যই সমাজের মধ্যে পাওয়া যায়, কিন্তু এরকম মুসলমান দিয়ে তাদেরকে ইমানদার বলা যাবে না। ইমানদার হতে হলে আপনার ভিতরে প্রকৃত পক্ষে ইমান থাকতে হবে, আপনার ইমানটা মজবুত থাকতে হবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নাজ নিয়ামত দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে দামি নিয়ামত হলো ইমান। সুবহানাল্লাহ পড়ে। এই যে দামি জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছেন, এটা তিনি ভালো করে যাচাই করে দেখবেন ইমানটা কাটি নাকি ভেজাল আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতে বলছেন আলিফ লাম মিম, এইগুলা হচ্ছে হরফুল মুকাত্তাআত। এইগুলোর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চাচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানেন। আর যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন ওইগুলো নিয়ে আমাদের গবেষণা করার দরকার নাই, ঠিক কিনা? এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে নিয়েছে আন ইউতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আন ইয়াকুলু আমান্না, তারা বলবে যে আল্লাহ আমরা তো ঈমান এনে ফেলেছি। এই কথা বললেই কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেড়ে দিবে না? আপনি যতই মুখে স্বীকার করেন যে আমি মুসলমান, আমি ঈমান এনেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেই কিন্তু আপনাকে ছেড়ে দিবে না। এই যে ঈমানটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, ওই ঈমানটা তিনি ভালো করে যাচাই করে তারপর দেখবেন ঈমানটা কাটি নাকি ভেজাল আছে। যেহেতু দামি দামি জিনিস, আর দামি জিনিস নকল হওয়ার সম্ভাবনা আছে না নাই? অবশ্যই সম্ভাবনা আছে। আপনি দেখবেন যখন আপনি বাজারে যান কোনো কিছু ক্রয় করার জন্য, দোকানদারকে যখন আপনি পাঁচশো টাকা নোট দেন, এক হাজার টাকা নোট দেন, ওই নোটটা কিন্তু দোকানদার ভালো করে ঘষে মেজে দেখে টাকাটা জাল কি দেখে কিনা? অবশ্যই দেখে। কিন্তু যখন আপনি দশ টাকার নোট দেন তখন কি দেখে? তখন কিন্তু দেখে না। ওই লোক ভালো করে জানে, আপনিও জানেন যে একশো টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট জাল হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এক হাজার টাকার নোট জাল হওয়ার সম্ভাবনা আছে। তেমনি ভাবে যেই জিনিস যত বেশি দামি সেই জিনিস নকল হওয়ার সম্ভাবনাও বেশি। আপনারা জানেন স্বর্ণের মতো হুবহুব দেখতে আর একটি জিনিস আছে সিটি গোল্ড, কি আছে কিনা? একেবারে কিন্তু বোঝা যায় না। এখন যদি আপনি স্বর্ণকারের দোকানে যদি আপনি স্বর্ণ বিক্রি করতে যান, তখন ওই স্বর্ণর বিক্রিওয়ালা কি করবেন? ভালো করে কষ্টি পাথর দিয়ে যাচাই করে দেখবেন যে এটা খাঁটি স্বর্ণ নাকি ভেজাল স্বর্ণ, কি দেখবে কিনা? আপনার পিতা যদি এরকম ভাবে স্বর্ণের ব্যবসা করে, ছেলেও যদি যায় স্বর্ণ বিক্রি করতে, পিতা ভুলে যাবে ছেলে এবং বাবার সম্পর্ক, অবশ্যই তিনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে দেখবেন ওই স্বর্ণটা কাটি নাকি ভেজাল আছে। তেমনি ভাবে পীর সাহেব যদি এরকম ভাবে দোকানদারি করে স্বর্ণের, আর মুরিদ যদি যায় স্বর্ণ বিক্রি করতে, পীর সাহেব কখনো অন্ধভক্ত হবে না, স্বর্ণটা তিনি ভালো করে পরীক্ষা করে দেখবেন ওই স্বর্ণটা কাটি নাকি ভেজাল আছে। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করে দেখবেন ওই ইমানটা কাটি নাকি ভেজাল আছে। যদি আপনার ভিতরে ভেজাল ভেজালযুক্ত ইমান পাওয়া যায়, আর ওই ভেজালযুক্ত ইমান নিয়ে কখনোই কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন যে ঈমানটা দিয়েছেন, ওই মজবুত ঈমানটা যদি আপনার ভিতরে যদি সঠিক ঈমান, যদি যার্র পরিমাণও শুধু সঠিক ঈমান পাওয়া যায়, আর কাল কিয়ামতের ময়দানে পুলসিরাতের ফুল আপনি হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে কিন্তু পার হতে পারবেন, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু যদি আপনার ভিতরে যদি পরিপূর্ণ ঈমানদার না পাওয়া যায়, আপনার ভিতরে যদি ঈমানের ত্রুটি থাকে, আপনার ভিতরে যদি ঈমানের সমস্যা থাকে, তাহলে শত চেষ্টা করলেও কিন্তু আপনি পুলসিরাতের পুল পার হতে পারবেন না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে ঈমানটা দিয়েছেন, ঈমানটা দিয়ে আমাদেরকে তিনি একটি হায়াতের জিন্দেগি দিয়েছেন। ওই হায়াতের জিন্দেগির মধ্যে আপনি যত অন্যায় করেন না কেন, আপনি যাই কিছু করেন না কেন, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিও করেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো কিছুই বলবেন না। আপনি যখন পরীক্ষার হলে যান, এরকম ভাবে পরীক্ষা দেওয়ার জন্য চার ঘন্টা যে আপনি পরীক্ষা দেন, আপনি পরীক্ষার খাতার মধ্যে যদি নাও লেখেন, ম্যাজিস্ট্রেট চার ঘন্টা আপনাকে কোনো কিছুই বলবে না। আবার যখন সময় শেষ হয়ে যাবে, আর এক সেকেন্ড খাতা রাখার ক্ষমতা কিন্তু আপনারও নাই। তেমনি ভাবে এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াতের জিন্দেগি দিয়ে আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, ওইখানে আমরা যা কিছু করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? অবশ্যই আপনাকে কোনো কিছুই বলবেন না। ওই পরীক্ষার রেজাল্ট কাল কিয়ামতের ময়দানে আপনার আমলনামা আপনি দেখতে পারবেন। আপনি যদি দুনিয়ার মধ্যে ভালো আমল করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন, আর যদি আপনি খারাপ আমল করেন তাহলে আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে আছে। সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। যেরকম ভাবে এশার আজান হয়ে গেছে, এখন যদি আপনি চিন্তা করেন যে আপনি মসজিদে আসবেন, তাহলে আপনি এরকম ভাবে কোরআনের রাস্তায় আপনি আছেন, জান্নাতের রাস্তায় আছেন। আর যদি আজান শুনে আপনি বাজারে চলে যান, তাহলে বুঝতে হবে যে আপনি জান্নাতের রাস্তায় নাই, আপনি জাহান্নামের রাস্তার মধ্যে আছেন, ঠিক কিনা? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি কোন রাস্তায় যাবেন। আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, আমি তো এত কিছু বুঝতাম না, আপনি আমাকে মাফ করে দেন। যে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? বলবেন যে বান্দা, আমি তো যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছিলাম, ওলামায়ে কেরামরা ছিল, একদিনও তো ওদের কাছে তুমি কোনো কিছু প্রশ্ন করো নাই। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বান্দাদেরকে কত মায়া করেন, কত দয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে। এই যে আমরা প্রতিনিয়তই গুনার কাজ করতেছি, অন্যায় কাজ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি গুনাহ তিনি গোপন রাখতেছেন। সুবহানাল্লাহ। রাতের অন্ধকারে দিনের আলোতে এমন কিছু গুনাহ করেছি যেই গুনাহগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে প্রকাশ করে দিত, তাহলে মানুষের সামনে কিন্তু আমরা মুখ দেখাতে পারতাম না, আমার স্ত্রীর সামনে আমি মুখ দেখাতে পারতাম না, আমার ছেলে মেয়ের সামনে আমি মুখ দেখাতে পারতাম না। অথচ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত দয়া করেছেন, কত মায়া করেছেন, বান্দার প্রত্যেকটি গুনাহ তিনি গোপন রেখেছেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যখন বিচারের ফয়সালা শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কাছে ডেকে বলবেন যে বান্দা, দুনিয়ার মধ্যে যে তুমি ওই অন্যায় কাজটা করেছিলে, ওই বান্দা তখন গুনার জন্য যদি অনুতপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওইখানে ওই বান্দার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তওবার যে বিষয়টা, তওবা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন ততক্ষণ পর্যন্ত ওই তওবার দরজা আপনার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযিহি উম্মাতুন মারহুমাতুন মাগফুরা, আমার এই উম্মত হলো বিশেষ দয়া প্রাপ্ত, নাজাত প্রাপ্ত, ক্ষমা প্রাপ্ত। আমার এই উম্মতের উপর আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া এত মায়া করেছেন যা অন্য কোনো উম্মতের উপর করেন নাই। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলা আমার এই উম্মতের উপর এত দয়া করেছেন, এত মায়া করেছেন, কিয়ামতের একশত ষাট বছর পূর্বে পশ্চিম দিকে লাল সূর্য উদিত হবে। ওই সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত যখন কোনো মানুষ তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে ওই বান্দাকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আজকে আমরা তওবা করতে জানি না। এমন ভাবে আমরা তওবা করি, একদিকে তওবা করতেছি আর একদিকে আবার এই অন্যায় কাজ করতেছি। নামাজও পড়তেছি, অন্যের জমির লাইলও কাটতেছি, নামাজও পড়তেছি, জিনাও করতেছি, নামাজও পড়তেছি, সুদের কারবারও করতেছি। তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার একটা সেজদাও কিন্তু কবুল হয় নাই। পড়েন ঠিক কি না? অথচ বলা হচ্ছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই বান্দার নামাজ বান্দাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না যে আপনি নামাজও পড়তেছেন, অন্যায় কাজও করতেছেন। তার মানে বোঝা যায় ওই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না। সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে এবং আপনাকেই বুঝতে হবে যে আপনার নামাজ কবুল হচ্ছে কিনা, আপনি কতটুকু ঈমানওয়ালা হয়ে গেছেন, আপনার ঈমানটা কতটুকু মজবুত হয়ে গেছে। আপনি রাত্রে যখন ঘুমাতে যান তখন আপনি চিন্তা করে দেখবেন যে আপনার ভিতরে কতটুকু ঈমান আছে। কিন্তু আপনি দেখেন এই যে সিদ্ধান্ত, যদি ঈমান যদি আপনার ভিতরে পরিপূর্ণ না থাকে তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। এই যে তওবার কথা আমি বলতেছি, কি করতে হবে? তওবাটা আমাদের এমন ভাবে করতে হবে যে একটি গুনার জন্য যখন আমরা তওবা করি, দ্বিতীয়বার ওই গুনার কাজ আর আমাদের করা চলবে না। যদি বারবার তওবা করি, বারবার অন্যায় কাজ করি, তার মানে বোঝা যায় ওই তওবা আল্লাহ তাআলার দরবারে কিন্তু কবুল হচ্ছে না, ঠিক কিনা বলুন? কিন্তু আজকে আমাদের সমাজে তওবাটা এমন এক অবস্থা হয়ে গেছে, যখন মানুষ একেবারে মৃত্যু শয্যায় চলে যায়, এলাকার সমস্ত মানুষ বলে যাও ইমাম সাহেবকে নিয়ে আসো, ওই লোককে তওবা পড়াতে হবে। এমন অবস্থায় যদি আপনি তওবা পড়ান, ওই ব্যক্তির তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল নাও হতে পারে, ঠিক কি না?
যখন মানুষ সুস্থ থাকে তখন কিন্তু আমাদের উচিত তওবা পড়া, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে নেওয়া। রাত্রে যখন আপনি ঘুমাতে যান যে বলবেন যে আল্লাহ, এই যে আমার ঘুম, যে আজকে রাত্রে আমি ঘুমাতে যাচ্ছি, এমনও হতে পারে এই ঘুমের মধ্যে আমি মৃত্যুবরণ করতে পারি, যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমিও সবাইকে মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে মাফ করে দেয়, আর যদি ঘুমের মধ্যে আপনি মৃত্যুবরণ করেন, এমত অবস্থায় যদি বেগুনাহ মাসুমের মতো যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যাও ওই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ পড়ে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা যাই করি না কেন, আমরা যা কিছু করি না কেন, আমাদের প্রত্যেকটি মুসলমান এবং প্রত্যেকটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে যে বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। এর চেয়ে সফলতা আর কোনো কিছু হতে পারে না। একজন মানুষের এটাই প্রকৃতপক্ষে সফলতা। দুনিয়ার সফলতা কোনো সফলতা নয়, দুনিয়ার টাকাওয়ালারা কোনো সফল নয়, দুনিয়ার যারা এরকম শক্তিশালী আছে, ক্ষমতাবান আছে, কেউ কিন্তু সফল নয়। প্রকৃতপক্ষে সফল হচ্ছে তারা যারা দুনিয়াতেও সফল এমনকি পরকালেও সফল, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে সফল মানুষ, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মুমিনেরা সফল। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শুধু মুমিনেরা সফল বললে চলবে না, মুমিনদের মধ্যে কিছু গুণ থাকতে হবে, ঠিক কিনা বলুন? আপনি যে মুমিন বান্দা, এর জন্য আপনার ভিতরে কিছু গুণ থাকার প্রয়োজন। আপনার ভিতরে যদি গুণ না থাকে তাহলে বুঝতে হবে আপনি প্রকৃতপক্ষে মুমিন হতে পারেন নাই। এর মধ্যে এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যেই ব্যক্তির নামাজের মধ্যে খুশু খুশু থাকবে ওই ব্যক্তি হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। সুবহানাল্লাহ পড়েন। নামাজের মধ্যে খুশু খুশু বলতে আমরা কি বুঝি? নামাজের মধ্যে নম্র ভদ্রভাবে নামাজ পড়তে হবে, নামাজের মধ্যে মনোযোগী হতে হবে। কিন্তু আজকে দেখা যায় আমাদের নামাজের মধ্যে মনোযোগী নাই। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব চার রাকাতের জায়গা তিন রাকাত নামাজ পড়ছে, কোনো মুসল্লিরা লোকমা দেয় নাই। তিন রাকাত পর ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেছে। সালাম ফিরানোর পর কিছু সংখ্যক মানুষ বলতেছে যে হুজুর আপনার মনে হয় নামাজ ভুল হয়েছে। কেউ বলতে পারে না কত রাকাত পড়ছে। পিছন থেকে এক লোক বলতেছে যে হুজুর আমি জানি আপনার তিন রাকাত পড়ছেন। বলতেছেন যে কিভাবে আপনি জানলেন? আমি প্রত্যেক দিন এশার নামাজের সময় আমার চারটা দোকানের হিসাব আমি করি, আজকে আমি তিনটা দোকানের হিসাব করলাম, তার মানে বোঝা যায় যে আপনি তিন রাকাত পড়ছেন। এরকম লোক আছে না নাই? অবশ্যই সমাজের মধ্যে পাওয়া যায়। এরকম নামাজ যদি আপনি কিয়ামত পর্যন্ত পড়েন তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক ওয়াক্ত নামাজও কিন্তু কবুল হবে না, ঠিক কিনা বলুন?
নামাজটা আমাদের এমন ভাবে পড়তে হবে, নামাজের মধ্যে খুশু খুশু আনতে হবে, নামাজের মধ্যে মনোযোগী আনতে হবে। নামাজটা আপনাকে এমন ভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে, আপনাকে মনে মনে ভাবতে হবে যে আল্লাহ, এটাই মনে হচ্ছে আমার জীবনের শেষ নামাজ, এই যে এশার নামাজের মধ্যে আমি দাঁড়ালাম, এমনও হতে পারে যে আজকে রাত্রে আমার মৃত্যু হয়ে যাবে, আগামীকাল এবং ফজরের সময় আমি আর নামাজ নাও পড়তে পারি। আপনাকে যদি বলা হয় যে রাত্রে বারোটার দিকে আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, এখন আপনার জীবনের শেষ ইচ্ছা কি? আপনি তো বলবেন যে জীবনে যাই কিছু করি করি না কেন, সব শেষ, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। এমত অবস্থায় আপনার নামাজটা কেমন হবে আপনি একবার চিন্তা করেন। আপনি মনে মনে ভাববেন যে আল্লাহ, রাত্রে বারোটায় আমার জন্য ফাঁসির মঞ্চ দাঁড়িয়ে আছে, এমত অবস্থায় যদি আমি এরকম ভাবে নামাজটা আমি এমন ভাবে গুরুত্ব দিব যে আমার মনে হচ্ছে এটাই আমার জীবনের শেষ নামাজ, ওই নামাজের পরপরই আমাকে মৃত্যু আমার জন্য অপেক্ষা করতেছে। তেমনি ভাবে নামাজটা আপনি যেভাবে গুরুত্ব দিবেন, আপনার প্রত্যেকটি ওয়াক্তের নামাজ কিন্তু আপনাকে সেভাবে গুরুত্ব দিবে, গুরুত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে যেন আমরা পরিপূর্ণভাবে যেন নামাজ আদায় করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।